আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আজকের ভিডিওর প্রসঙ্গ হচ্ছে বাংলাদেশে উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পরে যে কটা রাজনৈতিক দল নিজেদের আত্মপ্রকাশ করছে এবং যে কটা রাজনীতিবিদ দল রাজনীতি করে বাংলাদেশে, আমরা অনেকে হয়তো চিনি না সেই দলগুলাকে বা সেই দলের প্রধানকে। তো শুধু আওয়ামী লীগ আর বিএনপি বা জাতীয় পার্টি কিন্তু মানুষের মুখে মুখে আছে, এর বাইরেও যে আর অনেকগুলো দল আছে আমরা হয়তো অনেকেই জানি না। তো চলুন আজকে দেখে আসবো যে বাংলাদেশের বুকে কোন কোন রাজনৈতিক দল আছে, নিবন্ধনকৃত রাজনৈতিক দলগুলা। আসেন পরিচিত হয়ে আসি এই দলগুলার সাথে।
প্রধান নেতা। দলের নাম লিবারেল ডেমোক্রেটিক পার্টি, নির্বাচনের প্রতীক ছাতা, প্রধান নেতা কর্নেল অলি আহমেদ। দলের নাম কৃষক শ্রমিক জনতা লীগ, নির্বাচনের প্রতীক গামছা, প্রধান নেতা আব্দুল কাদের সিদ্দিকী। দলের নাম বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, নির্বাচনের প্রতীক কাস্তে, প্রধান নেতা মোহাম্মদ শাহ আলম। দলের নাম জাতীয় পার্টি, নির্বাচনের প্রতীক লাঙ্গল, প্রধান নেতা জি এম কাদের। দলের নাম জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, নির্বাচনের প্রতীক মশাল, প্রধান নেতা হাসানুল হক ইনু। দলের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্বাচনের প্রতীক দাঁড়িপাল্লা, প্রধান নেতা শফিকুর রহমান। দলের নাম বাংলাদেশ আওয়ামী লীগ, নির্বাচনের প্রতীক নৌকা, প্রধান নেতা শেখ হাসিনা। দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল, নির্বাচনের প্রতীক ধানের শীষ, প্রধান নেতা বেগম খালেদা জিয়া। দলের নাম গণ অধিকার পরিষদ, নির্বাচনের প্রতীক ট্রাক, প্রধান নেতা নুরুল হক নূর। দলের নাম বাংলাদেশ খেলাফত মজলিস, নির্বাচনের প্রতীক রিকশা, প্রধান নেতা ইসমাইল নূরপুরী। দলের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ, নির্বাচনের প্রতীক হাত পাখা, প্রধান নেতা সৈয়দ রেজাউল করিম। দলের নাম বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, নির্বাচনের প্রতীক মোমবাতি, প্রধান নেতা এম এ মতিন। দলের নাম জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ, নির্বাচনের প্রতীক খেজুর গাছ, প্রধান নেতা জিয়াউদ্দিন। দলের নাম বাংলাদেশ তরিকত ফেডারেশন, নির্বাচনের প্রতীক ফুলের মালা, প্রধান নেতা সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারী। দলের নাম বাংলাদেশ খেলাফত আন্দোলন, নির্বাচনের প্রতীক বটগাছ, প্রধান নেতা আতাউল্লাহ হাফেজ্জি। দলের নাম বাংলাদেশ মুসলিম লীগ, নির্বাচনের প্রতীক হারিকেন, প্রধান নেতা বদরুদ্দোজা আহমেদ সুজা। দলের নাম জাকের পার্টি, নির্বাচনের প্রতীক গোলাপ ফুল, প্রধান নেতা মোস্তফা আমির ফয়সাল। দলের নাম খেলাফত মজলিস, নির্বাচনের প্রতীক দেওয়াল ঘড়ি, প্রধান নেতা আব্দুল বাসিত আজাদ। দলের নাম ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, নির্বাচনের প্রতীক চেয়ার, প্রধান নেতা সৈয়দ মোহাম্মদ বাহাদুর শাহ। দলের নাম ইসলামী ঐক্যজোট, নির্বাচনের প্রতীক মিনার, প্রধান নেতা আব্দুল কাদের। দলের নাম গণতন্ত্রী পার্টি, নির্বাচনের প্রতীক কবুতর, প্রধান নেতা ব্যারিস্টার আরশ আলী।
দলের নাম বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি, নির্বাচনের প্রতীক কুড়ে ঘর, প্রধান নেতা অধ্যাপক মোজাফফর আহমদ। দলের নাম বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি, নির্বাচনের প্রতীক হাতুড়ি, প্রধান নেতা রাশেদ খান মেনন। দলের নাম বিকল্প ধারা বাংলাদেশ, নির্বাচনের প্রতীক কোলা, প্রধান নেতা এ কে এম বদরুদ্দোজা চৌধুরী। দলের নাম জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, নির্বাচনের প্রতীক তারা, প্রধান নেতা আ স ম আব্দুর রব। দলের নাম জাতীয় পার্টি জেপি, নির্বাচনের প্রতীক বাইসাইকেল, প্রধান নেতা আনোয়ার হোসেন মঞ্জু। দলের নাম বাংলাদেশের সাম্যবাদী দল এম এ, নির্বাচনের প্রতীক চাকা, প্রধান নেতা দিলীপ বড়ুয়া। দলের নাম বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, নির্বাচনের প্রতীক মই, প্রধান নেতা বজলুর রশিদ ফিরোজ। দলের নাম বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, নির্বাচনের প্রতীক গরুর গাড়ি, প্রধান নেতা আন্দালিব রহমান পার্থ। দলের নাম ন্যাশনাল পিপলস পার্টি এনপিপি, নির্বাচনের প্রতীক আম, প্রধান নেতা শেখ সালাউদ্দিন সালু। দলের নাম গণফোরাম, নির্বাচনের প্রতীক উদীয়মান সূর্য, প্রধান নেতা কামাল হোসেন। দলের নাম জাতীয় গণফ্রন্ট, নির্বাচনের প্রতীক মাছ, প্রধান নেতা মোহাম্মদ জাকির হোসেন। দলের নাম প্রোগ্রেসিভ ডেমোক্রেটিক পার্টি পিডিপি, নির্বাচনের প্রতীক বাঘ। দলের নাম বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি বাংলাদেশ ন্যাপ, নির্বাচনের প্রতীক গাভী। দলের নাম বাংলাদেশ জাতীয় পার্টি, নির্বাচনের প্রতীক কাঁঠাল, প্রধান নেতা professor doctor M A Mukit. দলের নাম ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন, নির্বাচনের প্রতীক চাবি, প্রধান নেতা ফারুক আহমেদ। দলের নাম বাংলাদেশ কল্যাণ পার্টি, নির্বাচনের প্রতীক হাতঘড়ি, প্রধান নেতা সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম। দলের নাম জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, নির্বাচনের প্রতীক হুক্কা, প্রধান নেতা তাসমিয়া প্রধান। দলের নাম বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, নির্বাচনের প্রতীক কোদাল, প্রধান নেতা সাইফুল হক। দলের নাম বাংলাদেশ ফ্রিডম পার্টি, নির্বাচনের প্রতীক কুড়াল, প্রধান নেতা রাফিন রহমান চৌধুরী। দলের নাম বাংলাদেশ মুসলিম লীগ বিএমএল, নির্বাচনের প্রতীক হাত, প্রধান নেতা অ্যাডভোকেট শেখ জুলফিকার বুলবুল চৌধুরী। দলের নাম বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট, নির্বাচনের প্রতীক ছড়ি। দলের নাম বাংলাদেশ ন্যাশনালিস্ট ফ্রন্ট বিএনএফ, নির্বাচনের প্রতীক টেলিভিশন, প্রধান নেতা আবুল কালাম আজাদ। দলের নাম জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম, নির্বাচনের প্রতীক সিংহ, প্রধান নেতা ববি হাজ্জাজ। দলের নাম বাংলাদেশ কংগ্রেস, নির্বাচনের প্রতীক ডাব, প্রধান নেতা অ্যাডভোকেট কাজী রেজাউল হোসেন। দলের নাম তৃণমূল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, নির্বাচনের প্রতীক সোনালী আঁশ, প্রধান নেতা নাজমুল হুদা। দলের নাম ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ, নির্বাচনের প্রতীক আপেল, প্রধান নেতা ইমাম হায়াত। দলের নাম বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল, নির্বাচনের প্রতীক মোটর গাড়ি, প্রধান নেতা শরীফ নুরুল আম্বিয়া। দলের নাম বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন, নির্বাচনের প্রতীক নোঙ্গর, প্রধান নেতা আব্দুর রহমান। দলের নাম বাংলাদেশ সুপ্রিম পার্টি, নির্বাচনের প্রতীক একতারা। দলের নাম আমার বাংলাদেশ পার্টি, নির্বাচনের প্রতীক ঈগল, প্রধান নেতা আব্দুল ওয়াহাব মিনার।
দলের নাম নাগরিক ঐক্য, নির্বাচনের প্রতীক কেটলি, প্রধান নেতা মাহমুদুর রহমান মান্না। দলের নাম গণসংহতি আন্দোলন, নির্বাচনের প্রতীক মাথাল, প্রধান নেতা জোনায়েদ সাকি।